মুসলমান বিচারা পাইলেন না। আমরা এই ডাকোয়ার জায়গাটিতে তারা মেহনত কইরা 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 ও এই আবাদ কইরা দিয়া গেছে। আমরা যদি এটা চাইয়েও রাখতাম না পারি, দল দুবড়ে যদি ধান গাছটি আন্দার উপরে যাইগা আমরা উপায় থাকতো না। এখন মুখ লাগাই তো আনছিল ঘাসও, আইয়া লাগাই দিয়া গেছে ধান গাছ। কথা তো শুনছেন না বোধ হয়, তাহলে মনে পড়ছে যখন ফুলে যে কই এলাই এটা মার হাবা কন্যা। ওই এক বেড়ায় গিরুস্তি করে না, এবার আর বউয়ে খুব শখ, মাইসা ধান লয় খের হুগায় কি সুন্দর লাগে, হ্যাঁ আল্লাহ সাহেব তেটি ভাল লাগে না। তো এই বেটি রিক্সাওয়ালা বেড়ারে ফুসলাইয়া ফাসলাইয়া 6 ঘন্টা খেত করাইছে। হ্যাঁ তো আমার দিয়ে তো হইতো না, আমি তো পারি না, আতানি উতানি, আমি রিক্সা হুক না, আমি রিক্সা চালাই, আমি ফেহে দিয়া ভাড়া পড়লেও ফেহে দিয়া যাই না, আমার দিয়ে তো ইরি খেত হইতো না। কয় পরে বেরিয়ে সেইটা অনেক কথা কই আলাইছে, এক কথার ভিতরে কইয়া বইছে আপনি আমার ঘরও কিতা হইলেন। পরে তে সেতু ঠেলার লোকে কইয়া লাইছে আর কি। তো পরে সেতের ঠেলায় তা কয় যা সকলবেলা গৃহস্থী করাবে, 6 ঘন্টা খেত কইরে সারাম মার হাবা কন্যা কেন 6 ঘন্টা খেত করছে। এখন তেজে লাগাই আইছে আর তো খেতের কান্দার যায় না, ঘাসে ইরি দান্ডি আর দেখা যায় না। তো তার বউয়ে তে সেতাসেতি করে মানা করছিলাম গৃহস্থী করতাম, তোমার কথায় গিয়ে যে নামলাম, ওখান দিয়ে ঘাসে আর ধান গাছে, গাছের ধান গাছের তে ঘাস বেশি, ওখান কিতা করো? এটাও বুদ্ধি করে রাখছি, আমরা উত্তর পাড়ার সাসার হুনছি মুখ লাগে, এবারে আমরা ফিডা খাওয়াইনোর কথা কই আনবেন, আনার সময় খেতের লাইনে দিয়ে একটা ঘুরান দেওয়াই আনবেন, যদি আল্লাহ আল্লাহ করে ঘাসটিত মুখ লাগাই দিয়ে আইতে পারে, আর নিরানি আতানি লাগতো না, ঘাস মইরা সারকার হইয়া যাবে। তা হ্যাঁ বেটারিকা দাওয়াত দিছে, চাচা আইয়ান আমরা ঘর সাইটা ফিডা খাইবেন, এই কথা কই আনছে। হ্যাঁ বেটারে লাইলের সাইডগুলো দেখতে খালি ঘুরায়। তা হ্যাঁ বেটা কি তারে খেতরা কার? কয় খেতরা তো চাচা আমি করছিলাম আপনারা বউয়ের কথা, দেখছেন নি এই ঘাসে কিতা করছে। তো এবারে কইয়া বইছে কিতা, কয় হ আমিও তো চিন্তা করতেছি এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেমনে, মুখ লাগাই তো আনছিল ঘাসও লাগাই দিয়া বইছে ধান গাছও, এই মা ধানের আগে ধান গাছটি ওল হইয়া গাছটি আরো জিগেট দিয়ে উঠছে। নাউজুবিল্লাহ কন্যা কেন জোরে কন্যা নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক সবাই কন্যা আমিন। তা আমরা বালা মানুষটি ঠিক তখন লাগবো, আগা সালটার মধ্যে মুখ লাগিয়া সারা বার হয়ে যাই, আমরা এটি যেন ঠিক থাকে এটা আমরা খেয়াল রাখবেন, আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। আমি এইরকম বক্তাও চিনি, দরবারের মাহফিল হইলে দরবারের গুণগান গায়, আবার অন্য মাহফিলের গেলে দরবারের বিরোধিতা করে। নাম কইতাম না, নাম কইতাম না।
নাম কইতাম না, চাপ দিলে হইতো না, লাভ হইতো না, আমার এই অভ্যাস কম, কিন্তু এর দূরে আছে যে এটা আমি জানি।
একবার কইলে কি হয়?
এই দরবারও আইলে দরবারগুলার বিরোধিতা করে, আবার অন্য পক্ষে কয়, ওখানে লইয়া পড়ে, আর এই বাড়ি গেলে গায়ে আবার অন্যখানে গেলে আবার দরবার হইতে হেবলা কিন্তু দাড়ি কমা দিয়েও কয় না যে বালা দরবারও আছে খারাপ দরবারও আছে, এর দূরও কয় না, ডাইরেক্ট হাফটা দরবারের বিরুদ্ধে কয়। ভাইও বেড়াইতে আমি চিনি, বেড়াইতে আমি চিনি, কেডাই কুদ্দুরা, এটি কোনো আমার জাননের বাহিনা। তবে এইগুলা হইল নিমক হারামি। আপনি দরবারের নিমক খাইয়া বাইরে গিয়ে হারামি ফানা করবেন, এটা ঠিক না। আপনি হক বাতিল সব জায়গাতে আছে, দরবার সবদি বালা, দরবারের বিরুদ্ধে ফির সাহেবের বিরুদ্ধে আমি যেমনি কইতাম পারি, বাংলাদেশে কি কোনো ফির সাহেব এমনি পারিনি, কোনো বক্তাই কি এমনি কইতে পারিনি। বন্ড বেসরকারদের বিরুদ্ধে ফার্স্ট হইছি কইয়া, রোল নম্বর 1,
ছাত্র
ঠিক নি রে? রোল নম্বর 1। আমি বন্ড বেসরার বিরুদ্ধে যদ্দূর কইছি এদ্দূর কই না পাইতা না, ফিটের চামড়া লই আইতো না, বেড়াইতে থাইকে ইহানো 2-3 দিন
তোর নম্বর এক লইছে।
মার হাবা কয় না। বন্ড বেসরার বিরুদ্ধে আমরাই সবচেয়ে বেশি সোচ্চার হয়ে কথা বলেছি, কারণ ফিরালির নাম দিয়া বন্ডামি করবা, স্বর্ণের নাম দিয়া, স্বর্ণের নাম দিয়ে ইমিটেশন বেচা লইবা, বেড়াও তো ঠিক কিনা কও? আল্লাহ হেফাজত করুক সবাই, কনা আমিন। যাই হোক, 5 মিনিট সময় বোধহয় শেষ। আপনারা যারা আইসেন আইসেন, আর বাহি তারা না আইলেও সর্ব সমস্যা নাই, আমরা শুরু করে আলাই ইনশাআল্লাহ। এই আমিন কন ভাই, খুব খেয়াল করে কথা শুনবেন। সামান্য কথা বলবো, কিন্তু মৌলিক বিষয়ে কিছু কথা বলতে চাই, বিশ্বাসের ব্যাপারে কিছু চিন্তা ভাবনা থাহন লাগবো, এটি আমরা জগতে আলোচনা করাম। আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। এই প্যান্ডেলটার ভিতরে আমরা যারা এখনও আইছি, এখন আমরা সব মুসলমান। কালকে একখানো মাহফিলও গেছিলাম, 15-20 জন হিন্দু আছিল হেন, তারা নিজেরা স্বীকার করছে আমরা হিন্দু। আর যেন বিকালবেলা মাহফিলও গেছিলাম নবীনগর, হ্যাঁ একজন হিন্দু সাংবাদিক আইছিল, হ্যাঁ নিজে কইছে আমি বিধর্মী হুজুর, আমি মুসলমান না, কিন্তু আপনারা পছন্দ করি। তো এটা পছন্দের তো কোনো দাম নাই, এবারে মুসলমান না, এবারে পছন্দ করলেই কি না করলেই কি, আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন। তা আমরা এখনও যারা আছি সব মুসলমান নি। আরেকটা খুশির খবর শুনেন, আপনারা যারা এখনো ওয়াজ শুনতে আছেন আমার সামনে বইয়া, কাটাতারের হেগুল কিন্তু একদল মানুষ ওয়াজ শুনতে আছে। কি ঠিক কি তার কি মিশা কথা কিছু জোরে? কাটাতারের হেগুল আয়ুব তারা, আয়ুব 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 নবী ফোন দিছে না রে? এই আয়ুব নবী তারা হ্যান দিয়া চাও গিয়া বিছনা বিছাইয়া কাটাতারের বেরু হেগুল দিয়া উড়ানো বইয়া বইয়া বেড়াইতে বেড়াইতে ওয়াজ শুনতে আছে। আমি আবার ইনশাল্লাহ কয়দিন পরে যাইতে আছি বক্সনগর, হেগুল দিয়া যায় আমার পরে মতিনগর, এরপরে বেলানগর, এরপরে ওই উদয়পুর চিনছেন নি? চিনছেন না, চিনছেন না, না না বুঝাইয়া কইলে চিনবেন। ওই যে আগে কাজা লাগিয়া কইতো তোর উদয়পুর নিয়ে আসলে হেই উদয়পুর।
হে উদয়পুর ইনশাল্লাহ যায় আমি ইনশাল্লাহ, আল্লাহ যদি নেয় কবুল করে, আমিন কর না কেন? আমরা এখনো সব মুসলমান। ওই যে ওহন না উনিশ তোমরা ঢুকছো কিন্তু এখন এখনো আচ্ছা তো আইয়া পড়ছো যখন ঢোক, আমিন কর। আমরা এখনো যারা আছি সব মুসলমান। এই একমত নি সবাই? কথা কন, সবাই একমত নি? জোরে বলবেন, আমরা এখানে সবাই যারা আছি তারা কি? জোরে কন, আরো জোরে। আমরা মুসলমান। এটা আমাদের ভাগ্য, এটা আমাদের কপাল। তবে আমরা জন্মসূত্রে মুসলমান। আমরা যেমনি মুসলমান ওই স্বীকার করছি যেহেতু, আমরা আল্লাহ আমরার প্রতি মায়া কম না বেশি? আব্বাই যেদ্দুর মায়া করে এরকম না আরো বেশি? আম্মারতে কম না বেশি? আব্বাই আম্মায় যেদ্দুর মায়া করে আল্লাহ আমরা এর বেশি মায়া করে। কেমনে বুঝলেন কেমনে? এক বেড়ায় খেয়াল করে শুনেন, এক বেড়ায় নবীর এক সাহাবা ওই রাস্তা দিয়া আমরা যাইতে আছে উডের ফিডো কইরা, উডের ফিডো করে সফরে রওনা দিছে এক জায়গা। যাইতে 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 সামনে গিয়া সেটা গরম রোদ, ঘাম বাইয়া পড়তে আছে, ওখানে মেহনত হইছে। উনি করছে কি, একটা নিরিবিলি জায়গা পাইয়া, কিছু গাছপালা পাইয়া, পাহাড়ি ঝর্ণা পাইয়া, হ্যাঁ নিজের উটটারে খেড়া করাইয়া নিজের নাইমা ঠান্ডা পানির হাত মুখ ধুইয়া এই শুয়ে গাছের গড়ার যে হেলান দিয়া বইছে, ঘুমাই লাইছে। মেহনতের ভিতরে আমরা তারা দান দাইতে দাইতে বট গাছের তলে হত্যা ঘুমাইলে না, গামছা গামছা বিছাইয়া এরকম হত্যা ঘুমাই লাইছে আর কি। ঘুমের তো উঠটা দেহে উটটা নাই, উটটা এটা কোনো লোয়ার ফুলের কাছে খেলুই দিছেন, সিএনজিটা গেছে আরেকটা সিএনজি তুইটা নেবেন, এত সুজানা বিষয় না। মরুভূমির ভিতরে সাইডুগুল দিয়া কিচ্ছু নাই, বালুটা ফাও দেওয়ান যায় না, ধানটা দিলে খই হইয়া যাইব গা, চাউলটা দিলে মুড়ি হইয়া যাইব গা, এমন জায়গাটার মধ্যে বেড়া আটটা লেবে ফাও ফসকা ফিরে যাইব গা। এইরকম জায়গার ভিতরে উটটা নাই, সাইডুগুল দিয়া কোনো বাড়ি ঘর নাই, পুরাটা দিন আটটা যে গিয়ে একটা বাড়ি ফেলবে এমন কোনো লক্ষণও নাই। আর সেই জায়গাতে উটটা আড়াইলাম, এটা কি টেনশন কম না বেশি? টেনশনের ঠেলায় উটটা না দেখা নাই আর একটা সিফা দিয়া সিল্লান দিয়া একটা, আরে আমার কপালও জানি কিতা আছে রে কইয়া সেটা সিল্লান দিয়া কানতে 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 আবার ঘুমাইলিস, মানে বেহুশের মতো আর কি হইতা লাইছে। সত্যি উঠটা সেটা দেহে উটটা মাথার কাছে খেলে দিছে। খুশি না বেজার? অহন কি খুশি না বেজার? আল্লাহর নবীর সাহাবা আবার উটটা দেখার পরে খুশির ঠেলায় কইয়া বইছে, তুমি আমার বান্দা, আমি তোমার আল্লাহ।
হাদিস এইভাবেই আসছে, তুমি আমার বান্দা, আমি তোমার আল্লাহ। কইয়া সেইটা কইটা কিতা কইলাম? আমি যে আল্লাহরে বান্দা কইয়া লাইছি, আমি আবার আল্লাহ ওই কেমনে? এবার এবার কয় থুকু, আল্লাহ ভুল হইছে, আমার কথাটা ঠিক হইছে না, এটা আমি কইলাম হইল উল্টাইয়া কইয়া লাইছি আরেক ফাইল। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা রে, ও বান্দা, তুমি বলতে ভুল করো, আমি বুঝতে ভুল করি না। আমি মনে করছিলাম এই জায়গাটাতে আপনার আরেকটু জোরে সুবহানাল্লাহ, এটা আমি মনে করছিলাম আর কি। আমি মনে করলে যে অন লাগবে এমন তো কোনো কথা না। সুবহানাল্লাহ কন। আওয়াজ কারে কয়? আমরা মাইক রাজ্যে আমরা তারা আওয়াজ করতাম ফের, এটা প্রমাণের দরকার আছে। একেবারে শরীরটা লাড়া দিয়া, গলাটা ঝাড়া দিয়া একেবারে সুন্দর কইরা জুড়ে কইবেন, বলেন সুবহানাল্লাহ। কে যে ফলাফল নেই, এই যে ফলাফল সবটি কইছে না তো, সবাই মিল্লা চিল্লা আমরা এক লগে, বুড়া ফোলা, শরীরটা লাড়া দাও, গলাটা লাড়া দাও। এবার আমরা আলহামদুলিল্লাহ বলো সুবহানাল্লাহ, বলো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এমনি কোনো সববার কইয়া পারতেন না, তবে মাইজে মাইজে হইলেও কইয়া। আবার আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে, ও বান্দা, তুই বলতে ভুল করলো, আমি বুঝতে ভুল করি না। আমি বুঝ জ্বালাইছি, তুই কইলি হইলে আমি তোমার বান্দা, তুমি আমার আল্লাহ। কিন্তু আমি উল্টাইয়া কইয়া লাইছি, তুই যে উল্টাইয়া কইছ, এটা যে ঠেলার লগে বাড়ুই গেছে গা খুশির ঠেলায়, এটা আমি বুঝছি। ভাইও, আমরা ব্যাককল মানুষ, নাদান মানুষ, মূর্খ মানুষ, আমরা যেমনে আল্লাহরে ডাক দেই আমরা ভুল করতাম পারি, কিন্তু আল্লাহ বুঝতে ভুল করেন না, ঠিক কিনা? একটা মানুষ জাহান নামে যাক, আল্লাহ চায় না, ও আল্লাহ চায় না। কারণ আল্লাহ চায় না। এই বাচ্চারা, খুব মনোযোগ দিয়ে বাবা বসো, এটা মাইগ্রেটের মাহফিল, এটা হাইজরেট না যে শয়তানি করবা। খেয়াল করে বসো এদিকে, মনোযোগ দিয়ে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ো আমিন। যারা ফাঁকাত বইয়া রয়েছে ডাইন বাবাও, এই দুজন আসো।
কথা বলেন না, একজন লোকও কথা বলবেন না, বিরক্ত করবেন না। এত রাত্রে আমি বোধহয় 20 বছরের ভিতরে কোনোখানে ওয়াজ করছি না। এত রাত্রে ওয়াজ করার মতো শারীরিক সামর্থ্য এখন আর নাই। একসময় তো করছি, কিন্তু এখন আর শারীরিক সামর্থ্য নাই। 32 বছর ধরে তো ওয়াজে করি, এমনি বাইরে দিয়ে দেখা যায় ফিটফাট, ভিতরে দিয়ে ঝাঁঝরা হয়ে গেছে কেন? আমিন কর, জোরে কর। তো দোয়া করলে আমি কয়েকটা কথা কইতাম ফারাম, দোয়াও করণ লাগবো, কিছু সহযোগিতাও করণ লাগবো। আল্লাহ যেন আমার মুখ দিয়ে কথা বার করে, সবাই কনা আমিন। সহযোগিতা হইলো খেয়াল করে সোনামণিরা আমার দিকে খেয়াল করে কথা শুনবা। বাচ্চারা কেউ কথা বলতে গেলে অন্য ছেলেরা আবার থামাই দিবা। কথা যদি শুনে তো বুঝলে ভালোই, আর নইলে অন্যতান করো। আমিন কন, জোরে কন, আরও জোরে। যেই কথাটা বলতেছিলাম, আমরা সবাই মানুষ, আমরা সবাই জান্নাতও যাইতাম চাই, চাইনিও তো আল্লাহ জান্নাতও দিত চাইনি। তোমার সামনে মিললে গেছি তো, আল্লাহ গিয়া দিত চাই, আমরা গিয়া যাইতাম। তো আর টেনশন কিতা? টেনশন একটা জায়গাত আছে, টেনশনের জায়গাটা কইলে তা আমরা সবাই কুমিল্লা যাইতাম চাই, উঠটা বসি কসবার সিএনজি যাইতাম চাই কো, উঠটা বসে কহেনের সিএনজি, কসবার সিএনজি যাওন যাইবনি।
ডাইরেক্ট কসবা।
আমরা মুহে কইছি জান্নাত যাইতাম চাই, উঠটা বইছি জাহান নামের গাড়ির ভিতরে, ঠিক কিনা?